হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। জে এ অনলাইন টেকনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি নিয়ে আলোচনা করব, কিভাবে বোর্ড থেকে আপনি আপনার রেজাল্টটি বের করবেন সে বিষয়টাই দেখাবো। আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের রেজাল্ট কিন্তু দেখতে পারবেন, জেএসসি, এসএসসি এবং এইচএসসি যে কোনো পরীক্ষার রেজাল্ট কিন্তু আপনি দেখতে পারবেন। আজকে সেই বিষয়টাই দেখাবো। আর এই কাজটি করার জন্য আপনি প্রথমেই চলে যাবেন আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে। আমি এখন আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আপনি ক্রোম ব্রাউজারে সার্চ বারে লিখবেন education board results. আপনি education board result লিখে যখন সার্চ করবেন তখন আপনার সামনে দেখতে পাবেন অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। আর এই ওয়েবসাইটগুলোর মধ্যে প্রথম যে ওয়েবসাইটটি আপনি এই জায়গায় দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করবেন। আমি ওয়েবসাইট লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি সরাসরি ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনার সামনে এ ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে অথবা একটি পেজ ওপেন হবে। আর এই পেজের মধ্যে আপনি প্রথমেই দেখতে পারবেন পরীক্ষা সিলেক্ট করবেন। আপনি কোন পরীক্ষার রেজাল্ট দেখতে চাচ্ছেন সেই পরীক্ষাটা এই প্রথম দিক দিয়ে আপনি সিলেক্ট করে দিবেন। আমি আমার যে পরীক্ষার রেজাল্টটি দেখতে চাচ্ছি এই প্রথমটার উপর ক্লিক করার পর নিচ দিকে দেখবেন কিছু অপশন বেশি আসবে এবং সেখান থেকে আপনি রেজাল্টটি দেখতে পারবেন। এই জায়গায় প্রয়োজনীয় তথ্যগুলো দেওয়া শেষ হয়ে গেলে নিচ দিকে থাকা একটি ক্যাপচার আছে, এটি যোগ করে সাবমিট করলে কিন্তু আপনি আপনার রেজাল্টটি পেয়ে যাবেন। প্রথমে দেখতে পাবেন আপনার যে এক্সামিনেশন, এক্সামিনেশনটি সিলেক্ট করবেন। তারপর এই জায়গায় দেখেন বি জেএসসি, এইচএসসি এবং এসএসসি, যে এক্সামিনেশনের রেজাল্ট আপনি দেখতে চাচ্ছেন সেই এক্সামিনেশনটি এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখন এই জায়গায় এসএসসি সিলেক্ট করব, তাই এসএসসির উপর ক্লিক করতেছি। আপনার যখন এক্সামিনেশনটি সিলেক্ট হয়ে যাবে তখন আপনি এই জায়গায় দেখতে পাবেন দ্বিতীয়তে লেখা আছে ইয়ার, কোন বছর আপনি পরীক্ষা দিয়েছিলেন, অর্থাৎ আপনার এক্সামিনেশন ইয়ারটি এই জায়গায় লিখে দিবেন। তৃতীয় নাম্বারে দেওয়া আছে বোর্ড নাম্বার লেখা আছে, আপনি এই বোর্ড নাম্বারের উপর একটি ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন রোল নাম্বার লেখা আছে। এখন আপনি এই জায়গায় আপনার রোল নাম্বারটি টাইপ করে দিবেন। তারপর আপনি নিচ দিকে আবার রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করবেন। উভয়টা দেওয়া শেষ হয়ে গেলে নিচ দিকে থাকা ক্যাপচারটি পূরণ করে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। আমি এখন আমার সবগুলা তথ্য এই জায়গায় দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতেছি। সবগুলা দিয়ে যখন আমি সাবমিট বাটনে ক্লিক করেছি তখন আমার রেজাল্টটি কিন্তু চলে এসেছে। এই জায়গায় আপনি জুম করে আপনার রেজাল্টটি দেখতে পারবেন এবং এখান থেকেও কিন্তু ডাউনলোড করতে পারবেন। প্রথম দিক দিয়ে দেখবেন আপনার নাম, রোল নাম্বার, আপনার জিপিএ কত পেয়েছেন, আপনার কোন কোন সাবজেক্টে আপনি কত পেয়েছেন, গ্রেড মার্কটা এই জায়গায় দেখতে পারবেন। ডান দিকে আপনি আপনার পিতা মাতার নামটিও দেখতে পাবেন। এই জায়গায় কিন্তু আপনি আপনার মার্ক কত পেয়েছেন সেটা দেখতে পারবেন না, এটা একটা গ্রেড পয়েন্ট আপনি এই জায়গায় দেখতে পাবেন। এই যে দেওয়া আছে দেখেন গ্রেড পয়েন্টগুলা, আপনি এই ওয়েবসাইটটির মাধ্যমে শুধু গ্রেড পয়েন্টগুলো দেখতে পারবেন। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। ঠিক এভাবে আপনি যে কোনো বোর্ডের যে কোনো পরীক্ষার কিন্তু যে কোনো বোর্ডের রেজাল্ট দেখতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।